কেমন দিল চমকটা পাবলিক, জনগণ? বহুত লাফাইছিলি খালি মাঠও, এখন মাঠ ফুল ভরা আছে। আইস পাবলিক লগে এবার বোঝাপড়া করতে। কি মামা, একজনই যথেষ্ট, 10 জন প্রয়োজন একটা গোল লাগে যুদ্ধ করতে হবে। কি মামা, যারা আওয়ামী লীগ করে তারা হলো মুক্তিযোদ্ধা, তারা যারা বিএনপি করে তারা রাজাকার। দেখ রাজাকার কেরা। আরে মামা পলাশকা মারের নাম, আমার ভাই বোনের নামে দিছি মারে তুগুলো খেলার জন্য। আয় মারক ওপেনে নামিস। এটা হলো কুমিল্লার বিশ্ববিদ্যালয়ের ভিডিও, কি হইতে পারে বুঝে নিস।